হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি বাসায় কি কি রান্না করব তো সব ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক কি রান্না করি। তো প্রথমেই কিন্তু আমি রান্না করব হচ্ছে মুরগির মাংস। তো মুরগির মাংস রান্না করার জন্য কিন্তু পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। তারপরে দিয়ে দেবো হচ্ছে আমি জিরে বাটা। তো এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। তো এগুলো দেওয়ার পরে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে একটু কষিয়ে নিব। তো একটু ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে পানি। আর পানিটা দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিব। তো পানি দিয়ে একটু নেড়েচেড়ে নেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে তেজপাতা আর হচ্ছে গরম মশলা। তো এগুলো দিয়ে কিন্তু আমি আবার একটু নেড়েচেড়ে দিব। তো এখানে কিন্তু আমার কষানোর জন্য পানিটা একটু কম হয়ে গিয়েছিল, তো আমি আবার একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই সময় কিন্তু আমি আরও একটু নেড়েচেড়ে একটু কষিয়ে নিব। তো মশলাটা একটু কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে টমেটো। তো টমেটোটা কিন্তু আমি গালিয়ে নিব, তো তার জন্য কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন মশলার সাথে টমেটোগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে আলু। মুরগির মাংসটা কিন্তু আমি ভেজে রান্না করব না, তো এভাবেও রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আমার কাছে মনে হয় যে ভেজে রান্না করার চেয়ে এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। তো আমি কিন্তু আজকে ভেজে রান্না করব না, তো এভাবে রান্নাটা করে নিব। আর এদিকে কিন্তু আমি রান্না করে নিচ্ছি হচ্ছে পোলাও। তো পোলাওয়ের জন্য কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি একটু পানি দিয়ে মুরগির মাংসগুলো কষানোর জন্য রেখে দিয়েছি। তো মুরগির মাংসটা কষানো হতে থাক, আমি এদিকে পোলাওটা রান্না করে নিচ্ছি। তো পোলাও রান্না করার জন্য কিন্তু আমি একটু আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়ে কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি কিন্তু দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা আর হচ্ছে গরম মশলা। তো ওটাকেও আমি একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিব হচ্ছে পোলাওয়ের চাল। আর এই চালটাকে কিন্তু আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে কিন্তু পোলাওটা ঝরঝরে হয়। তো তার জন্য কিন্তু পোলাও চালটা কিন্তু রান্নার আগে ভিজিয়ে রাখতে হবে।
তো চালটা দেওয়ার পরে কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এখানে চালের মধ্যে পানিটা দিয়ে দিব। আর আমি যেহেতু চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো চালটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে গরম পানি। পানিটা দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে গাজর। এখানে কিন্তু মটরশুঁটিও দেয়া যায়, কিন্তু আমার কাছে মটরশুঁটিটা ছিল না, তো আমি শুধু গাজরটা দিয়ে রান্না করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে কিন্তু মুরগিটাকে আমি রান্না করে নিব। আর এখন দিয়ে দিব হচ্ছে আমি কলিজা। কলিজাটা দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। তো এদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার ভাতটা কিন্তু অর্ধেকটা ফুটে গেছে। তো এই সময় কিন্তু আমি একদম ঢেকে চাপা দিয়ে রেখে দিব। আর এদিকে কিন্তু এই যে কলিজাটা দিয়েছি, কলিজাটা কিন্তু এখন দিলে ভেঙে যাবে না। তো সব সময় কিন্তু ঝোলের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু কলিজাটা আনামি থাকবে। আর কষানোর সময় যদি দেয়া হয় তাহলে কিন্তু কলিজাটা ভেঙে যায়। তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ঘি। আর এই ঘিটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। তো দেওয়ার পরে কিন্তু আমি ভাতের সাথে একটু ভালো করে মিশিয়ে নিব। আর আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে আমার মুরগির মাংসটাও কিন্তু অনেকটাই হয়ে এসেছে। তো এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে মুরগির মাংসের মশলা। তো মশলাটা দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে আবার একটু ঝোলের সাথে মিশিয়ে নিব। তো আমার মশলাটাও কিন্তু মিশানো হয়ে গেছে। তো মশলাটা মেশানোর পরে কিন্তু আমি কিছু সময় জাল করেই নামিয়ে নিব। আর আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর চলুন দেখা যাক আজকে কি কি রান্না করেছি। তো এদিকে আছে মুরগির মাংস, ডাল, তারপরে হচ্ছে সালাদ, ডিম ভাজা, লেবু, এদিকে আছে হচ্ছে মাছ, আর হচ্ছে পোলাও ভাত, আর হচ্ছে সাদা ভাত। তো আজকে রান্নাগুলো এই পর্যন্তই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।